এখন আমাকে প্রথমেই যেটা বলতে হবে সেটা হচ্ছে যে আমরা কি সত্যি আমাদের অধিকারগুলোকেও জানি খুব ভালোভাবে? সংবিধান যে অধিকারগুলোকে স্বীকৃতি দিয়েছে এই অধিকারগুলোকেও কি আমরা ঠিকভাবে জানি? এই অধিকারগুলোকে ঠিকভাবে জেনে তবে তো আমি আমার এই অধিকার লঙ্ঘিত হচ্ছে কি হচ্ছে না এটা বোঝার চেষ্টা করব। এবং একই সঙ্গে যে প্রশ্নটা আপনি করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে অধিকারের সঙ্গে খুব স্বাভাবিকভাবেই একটা পরিপূরক ধারণা হিসেবে আমার দায়িত্বটা চলে আসে, দায়িত্ব কর্তব্য যাই বলি না কেন। তাহলে আমার যেমন অধিকার আছে, মৌলিক অধিকার, একই সঙ্গে নাগরিক হিসেবে আমার বেশ কিছু দায়িত্ব আছে। এবং সেই যে দায়িত্ব, মানে অধিকারটা যেমন আমার সংবিধানের বেশ কিছু অনুচ্ছেদে অধিকার নিয়ে কথা আছে, আমরা এটা আরেকটু বিস্তারিত আলোচনায় আসবো পরে, কিন্তু আপাতত এটাই বলে রাখি যে সংবিধানের অনুচ্ছেদগুলোতে যেমন অধিকারের কথা বলা আছে, ঠিক তেমনিভাবে সংবিধানের একটা জায়গাতে একদম স্পষ্টভাবে আমরা কিন্তু, মানে সংবিধান প্রণেতারা কিন্তু আমরা নই, একেবারেই রাষ্ট্রের যারা সংবিধান তৈরি করছেন সেই সময় তাদের ধারণা অনুযায়ী তারা কিন্তু নাগরিকের কর্তব্যগুলোকেও দায়িত্বগুলোকেও ওখানেই নির্দিষ্ট করে দিয়েছেন। অর্থাৎ আমি শুধু অধিকারের কথা বলবো, দায়িত্ব এড়িয়ে যাব, এটা করার কোনো সুযোগ নেই। আমরা একটু একটু করে যদি অধিকারগুলো দেখতে শুরু করি, আমরা সেখান থেকে আবার দায়িত্ব বুঝে যাওয়ার চেষ্টা করতে পারি।